হ্যাঁ, হাতে অর্ধ আমার মন বসে গেছে।
মহারাজ, আমি মাল খেয়েছি, টাল হয়েছি, তোমার কাছে নতুন একটি বিচার নিয়ে এসেছি।
কি বিচার?
তোমার রাজত্বকালে এই প্রথম 2025 সালে আমাদের রাজত্ব থেকে ছাগল চুরি হয়ে গেছে।
কি বলো, ছাগল চুরি হয়েছে?
চার চারটে ছাগল মহারাজ।
চার চারটা? আমার 16 16 বার নির্বাচিত আমি রাজা, আমার রাজত্বে কোনো সময় ছাগল চুরি হয়নি। 2025 সালে যে ছাগল চুরি হয়েছে, তাকে যে ছাগল চুরি করেছে তারকে ধরে আনতে পারলে চার চারটা রূপসী তিলোত্তমা তাকে দেওয়া হবে।
2000 years later.
মহারাজ, আমি আছি, আপনি শুধু রূপসী তিলোত্তমা রেডি রাখো।
রূপসী তিলোত্তমা তোমাকে চার চারটা রূপসী তিলোত্তমা দেওয়া হবে, আর তার সাথে দেওয়া হবে ওই গুরুমাকে।